প্রথমেই দুর্দান্ত শুরু, ওভারে ওভারে চার ছক্কা, তারপর হুট করেই থেমে যায় রানের চাকা, হারাতে হয় উইকেট। এটি যেন প্রতি ম্যাচেই বাংলাদেশের চিরপরিচিত রূপ। ওয়ানডের পর এবার টি টোয়েন্টিতেও দেখা গেল একই চিত্র। পাওয়ার প্লেতে তামিম ইমনের দুর্দান্ত শুরুর পর বড় সংগ্রহের স্বপ্ন দেখেছিল বাংলাদেশ। তবে মাঝের ওভারগুলোতে হৃদয় লিটনদের ধীরগতির ব্যাটিংয়ে অধরাই থেকে যায় স্বাগতিকদের বড় রানের টার্গেট দেওয়ার স্বপ্ন।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান, অল টাইম হেলদি লাইফ।
টসে হেরে ব্যাট হাতে নামা বাংলাদেশের রানের খাতা খোলাই হয় বাউন্ডারিতে। চার মেরে যাত্রা শুরু করেন পারভেজ ইমন, আর তাকে সঙ্গ দেন তানজিদ তামিম। যদিও থুসারার স্লোয়ার ফুলটসে বড় শট খেলতে গিয়ে থিকসানার হাতে ক্যাচ তুলে সাজঘরে ফেরেন তামিম। ষোলো রান করা তামিমকে হারিয়ে পাওয়ার প্লের ছয় ওভারে আসে চুয়ান্ন রান, যেখানে ইমনের কন্ট্রিবিউশনই পঁয়ত্রিশ রানের। তবে অধিনায়ক লিটন কুমার দাসের ধীরগতির ব্যাটিংয়ে কিছুটা কমে রানের চাকা। এগারো বলে ছয় রান করা লিটন ফেরেন জেফ্রি ভ্যান্ডার্সের বলে লেগ বিফোর উইকেটের ফাঁদে পড়ে। রিভিউ নিয়েও পারেননি নিজেকে বাঁচাতে। ঠিক পরের ওভারেই ছক্কা হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে দেন পারভেজ ইমনও, ফেরেন বাইশ বলে আটত্রিশ রান করে। দুই টপ অর্ডারের উইকেট হারিয়ে পাওয়ার প্লের পরের চার ওভারে বাংলাদেশ সংগ্রহ করে পঁচিশ রান। দশ ওভারে মোট দলীয় সংগ্রহ দাঁড়ায় উনআশি রানের। তেরোতম ওভারে নিজের উইকেটটা বিলিয়ে দিয়ে আসেন হৃদয়, আর আউট হবার আগে করেন তেরো বলে মাত্র দশ রান। মাঝের ওভারগুলোতে লিটন এবং হৃদয়ের এমন স্লো ব্যাটিংয়ে ফিকে হয়ে আসে লঙ্কানদের বড় সংগ্রহ দেওয়ার স্বপ্ন। পাওয়ার প্লেতে রান রেট নয় থাকা বাংলাদেশের শঙ্কা তৈরি হয় দেড়শো করা নিয়ে। শেষ দিকে মেহেদী হাসান মিরাজ এবং নাইম শেখ লম্বা জুটি করে ব্যাটিং করলে দলীয় সংগ্রহ টেনে টুনে পার করে দেড়শো run. Adib Ashraf, Cricfrenzy.